ইসলাম শব্দের অর্থ কী? আত্মসমর্পণ। আল্লাহকে ফার্সি ভাষায় কি বলা হয়? খোদা। কোরআন শরীফ প্রথম কোন গুহায় অবতীর্ণ হয়েছিল? হেরা গুহায়। এটি মক্কা নগরীতে অবস্থিত। অনিলা দেবী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমাদের জাতীয় পতাকার অশোক চক্র কিসের প্রতীক? ধর্মচক্র। পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলে? বর্ধমান জেলা। এটি দ্বিমত আছে। দাবা খেলার জন্ম কোথায়? ভারতে দাবা খেলার জন্ম হয় খ্রিস্টীয় 6 শতকের দিকে। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা হয়? 4 বছর পর পর। ইমান শব্দের অর্থ কী? বিশ্বাস। কোরআন শরীফে মোট কতগুলি আয়াত আছে? 6236টি। মৌমাছি কার ছদ্মনাম? বিমল ঘোষ। ভারতের প্রজাতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? 26শে জানুয়ারি। ভারতের জাতীয় খেলা কি? হকি। রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট খেলার সাথে যুক্ত। কোন নবীকে আবুল বাশার বলা হয়? হজরত নূহ আলাইহিস সালামকে। আবুল বাশার শব্দের অর্থ জাতির পিতা। ঈদ উল ফিতর কোন আরবি মাসে পালিত হয়? পবিত্র শাওয়াল মাসে। কমলাকান্ত ছদ্মনামটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পিন এর পুরো কথাটি ইংরেজিতে লেখো। Postal index number. কোন তারিখটিতে বিশ্ব অরণ্য দিবস পালন করা হয়? 21শে মার্চ। ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। বিশপ কথাটি কোন খেলার সাথে যুক্ত? দাবা খেলা।